তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। এখন দুপুরবেলা, তো দুপুরবেলায় ব্লগটা শুরু করলাম। সারাদিন আজকে প্রচণ্ড রোদ গেল, তো সব কিছু দিছিলাম জ্বালানি সব উঠিয়ে নিলাম। তারপরে সারাটা দিন আজকে কাজের মধ্যে কাজ হইলো, ওই মুরগির খাঁচাটা তৈরি করা হইলো দুজনে মিলে, তো একটা কাজ হইলো। তো আজকে রান্নাবাড়ি ছিল না, রান্নাবাড়ি নেই, আজকে নিমন্ত্রণ আছে। তো আমার ওই আমাদের গ্রামের যে দক্ষিণ পাড়া আছে, ওই গ্রামে আমাদের শরিক আছে এক ঘর। তো ওই শরিক বাড়ির আমার কর্তামশার ভাইয়ের বউ, মানে আমার বড় যাও মারা গেছে, গত এক বছর হয়েছে, মানে যে আজকের এই তারিখে মারা গেছিল। তো ওই তিথি সার বানছে তার ছেলে, তো তারই এখন নিমন্ত্রণ খেয়ে যাবেন হয়েছি আমরা। তো নন যায় সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে যান লাগবো, দূর আছে। এই তো মাকে বিশ্রী আইলাম, পাইলাম না। আমাকে গরু আছে ডিটু দেখো, আর মুরগি ডিটু খেয়াল রাখো, কুত্তা মুত্তাই যে আহে। তো দক্ষিণ পাড়া যায়, দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া নিমন্ত্রণী।
দক্ষিণ ভারত নিমন্ত্রণ।
ওই যে পলাশের মায়ে তিথি আজকে
ও আমার তো কেউ নেই
আছে, সুপ্তি বয় রয়েছে, টিভিতে পাচ্ছে, আর তো দেখলাম না কেউ রে। তো এই যে দেখেন কি অবস্থা, গরম, বাপরে বাপ। দুইটা ফুল পাড়ি দিয়ে যান লাগবো, তারপরে যদি নৌকা না পাই তাহলে তো আরো আরো বিরাট বড় একটা যমুনা সেতু, পদ্মা সেতু পাড়ি দিয়ে যান লাগবো। তো নন যাই দেখাই আপনাকে একটা ফুল। এই হায় পুইরা যাই ভুরি, ওর সাহস দেহি।
এটা হলো বিশ্ব রেকর্ড পুল। এটা পদ্মা যমুনা সেতু, পদ্মা যমুনা সেতু।
পদ্মা যমুনা সেতু সেটা কম না। তোর সাহস দেহি, তুই কোন সাহসে একা একাই ফুলের মধ্যে থাকস?
সেটাই তো বলছি।
পয়রা গেলে না এমকে আয়, তুই থাকলে যে আরম না, এমকে আয়,
ডরাই এমকি হারস না দিদি, কাকি ডরাই।
এমকে আয়, এমকে তাড়াতাড়ি আয়। শুনে তুই কেমনে এমকে হস, পয়রা গেলে একটা দুটো উঠছে এরে জলি জলুম খাটিয়ে নিছ। উফ পারছি, বাপরে বাপ, মধ্যে পারে আত্মাটা ঘরে থাকে না। তো এতে আইলাম একটা ফুল, আর একটা ফুল আছে সামনে। যা যা। মানে এই জায়গা থেকে বসছিলি? হ্যাঁ,
হ্যাঁ।
ব্যাগটা ভিজিয়ে তারপরে এরে ধরে না, তা দিছি পুরেন এমনি মজবুত আছে ভালো।
আমাগো গ্রামে চলাচল করতে হলে এরকম এক বাঁশের পুল দিয়ে দিয়ে চলাচল করা লাগবো। তো এই যে এসে গেলাম, তবে আজকে জিন্দা জিন্দা এলাম, বেশিরভাগই বাড়ি মানে খালি, মানুষ নেই। তো এই জায়গায় যাগো বাড়ি আসলে তারা এক ভাই ইন্ডিয়া গেছে, আর ওই যে আরও আছে তারা সামনের এই বাড়িতে আবার বাড়ি করছে। তো এই কারণে আর কি বেশিরভাগ আজকের ভিডিওতে বেশিরভাগই খালি বাড়িতে জঙ্গল, মানুষ মানে জনবসতি নেই। তখন যাবো মন্দিরের ওই জায়গায়, ওই জায়গায় থেকে যদি নৌকা পাই তাহলে তো খুব ভালো, আর যদি না পাই তাহলে তো খবর আছে, বিশাল বড় একটা একেবারে পদ্মা সেতুর নাগাল সেতু পাড়ি দেন লাগবো। তো ওই যে জ্যাঠাগো পাড়ায় এলাম, উনি আবার এনে হ্যাঁ কী করে বানছে,
হ্যাঁ তাহলে দুইটা বলতে ওটা বেশি ঠিক আছে।
হ্যাঁ কোনটা কোনটা বিয়েছি?
এই তরকারি বড়
এই যে সাদাটা বিয়েছে, কালাটা বিয়েছে,
বর্মা
ওই যে না বাছুর, বাছুরটা তো সুন্দর হয়েছে খুব। আর একটা গো
সুন্দর হলো মেরা। এই যে হয়েছে
ওটা দেখা যায় না, লাল না, এই ওই বাছুরটা সুন্দর পাকড়া হয়েছে বাহারে, দৌড়াই হার বাছুর হয়েছে, দো করে বেচা লাগবো।
ও ওটা হাত চালে ভালো।
ওটা ভালোই, ওটা খারাপ না, ওটা ঠিকই আছে।
ওরা বড়া না, ও মুরকাটা বড়া,
ওটা বিয়েছে, ওইটা এটা বিয়েছে, ওটা তো
ওইটার এটা বিয়েছে কই
আমি মনে করছি আমরা দুইটা জায়গা
আখের ওটার বাছুর যে
রে বাবা, জানাই যাবি নাকি ওই পাড়া?
দেরি হয়ে গেছে। না যাও বেজাল করবে না তাই নে I গে
না গিরি খাওয়া হেকতে খাওয়া হস না।
হ্যাঁ
হে কয় কি রে, জেড়ারে বাদ দিও।
এই যে
না,
তো জেড়া করতে দোটা গেই বেচা লাগবে,
তিনটা বিয়াল গায় পারবো কেমনে?
হ বেজালি তো। তো এই যে কোন দে কোন দে ঘুরে এলাম, তো এখন পর্যন্ত হয়তো উঠে নাই, প্রতি বছর তো এই যে জল থাকি। এই জায়গা থেকে এই যে একবারে এই যে এই বাড়ির থেকে এই যে উঠছে, এই বাড়ির এই জায়গা থেকে পুল দিয়ে একেবারে সড়কে ওঠান গেছে। তো বিশাল বড় পুল থাকে এই জায়গায়, এবছর দেখেন এই যে জল নেই শুকনা, তো ভালোই হেঁটে যাবেন এসি।
কমছে বান্ধি
হ্যাঁ এনে একটু জলের সাল না।
জল উঠে না, এমনিতে দাগ এই সব গান ঠিকই আছে, একটু গাছ কেটেছে।
এই হলো দুপুরবেলার অবস্থা। যে তো যারা নৌকা পাইছি সমস্যা নেই, তাড়াতাড়ি যাবার পারমু।
তো ওই যে সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে ওই বাড়িতে যাবো। তো এই যে মন্দিরের সামনে এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে এলাম। এই যে ও শান্তি, সুন্দর বাতাস। এটা না যেটা নাও, যেটা গো হেটা ডিঙ্গি নাও।
ডিঙ্গি না, ডিঙ্গি ভেঙ্গে সার দিয়ে হালাইছি।
ও আবার ফিরে আই করছে,
পরে গেছে গত বছর
তো ভালোই। যা যা উঠ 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 উঠ, খালি ভালোই এসে তাড়াতাড়ি যাওয়া গা।
স্যান্ডেল খুলে খুলে উঠতে ওঠ
ওই যে সামনে যে বাড়িটা, এই যে এই যে এই যে ওই যে একটু সবুজ দেখা যায় ওই বাড়িটাই।
বয়
বহুমুখী আর এই জায়গায় একের কপালের মধ্যে রোদ লাগছে। নিমন্ত্রণ খাওয়া না বড় কষ্ট, তবে নৌকায় চড়ে নিমন্ত্রণ খাওয়ার মজা আছে। একটু জিরান যায়, যে বাইবো যে বাইবো তার সে কষ্ট।
যদি নাও বা অন্য জানা এই তো নিমন্ত্রণ খাওয়া আরাম আছে, যদি নাও বা অন্য নাকি।
হ্যাঁ একটু ঘোরাফেরা হইলো নৌকায় চড়ে। সারাদিন তো কাজ কাম নিয়ে ব্যস্ত থাকি, এই উপলক্ষে একটু ঘুরলাম নৌকায় চড়ে। এই যে দেখেন পরিবেশ চারপাশের। হাঁস রে কয়টা জেঠা গই মনে হয়। ওই যে সেট দে। এই মুহূর্তে মনে হয় বেশি শাপলা হয় না, তাই না? ঘাস তো বেশি এই পাশ দিয়ে মনে হয় বেশি শাপলা হয় না, ঘাস বেশি। হঠাৎ হঠাৎ আছে এই যে এই যেটা। আর ওই যে জংলা শাপলা খালি, এই যে কতদিন ধরে শাপলা তুলবার যাই না আবার। ওই যে মন্দির থেকে পড়ছি মেলা দূর। বর্ষা মাসে হাসাই সুন্দরী, কিন্তু রাস্তাঘাটে একটু না তলাইলে সমস্যা নেই, চলাচলে ভালোই হয়। এই যে দেখেন আমাগো দক্ষিণ এলাকার পুরা গ্রাম, এখানে সব দক্ষিণ পাশ আমাগো গ্রামের। এই সাইডটা ভিডিও করা কম হয়, কারণ এই পাশে তো বেশি আহিনে। এই যে এটা হইলো আমার বোনের বাড়ি, যামু হয়তো দেখি ওই নিমন্ত্রণ খেয়ে আমাকে একটু নামিয়ে দিও, নামিয়ে দে তুমি হ্যাঁ পরে নি নাও নি বুঝছো, আমরা ওর মধ্যে ঘুরা হমানি এ সেনু মায়ের দেখা হমানি অপারেশন হয়েছে।
আচ্ছা
এই যে এই পাড়া, ওটা পরে যাবো, এই যে এই পাড়ায় আগে যাবো।
এই পাশে মানে আমন ধান আছে না কিছু, ওই জন্য মনে হয় আমন ধান আছে কিছু, একটাও নেই।
না নাই, খালি জঙ্গল।
যে সুন্দর দেখা যায়, আমি তো কিছু আমন ধান থাকা রে দু এক ক্ষেত্রে না থাকা না। ওই যে যদি নৌকায় না আইতাম তাহলে ওই যে বোনের বাড়ির রন্দে যেয়ে বিরাট বড় একটা পুল, যে কইলাম পদ্মা সেতুর মতো এত বড় পুলই নন, ওই জায়গায় যাই তারপরে দেখান যাইব। তো ওই পাশ গেলে আরো দুইটা পুল পাড়ি দেন লাগতো। ওই ফুলে যে হারাম না গো, এই পাড়া থেকে ওই পাড়া, এই যে এই পাড়াটা থেকে ওই পাড়া কি যে সেই বড় পুল। ধুমসা গুলো হয়েছে গো একেবারে,
ও হোলা দমছে,
মেলা ধুমসা হয়ে রয়েছে
মেলা দমছে না, হোলা দমছে
না কই মেলা হয়ে রয়েছে, অনেকগুলো হয়েছে মেলা, বুঝো না।
না, আলডের মধ্যে হয়েছে তবে আলো
ধুমসা ফুলগুলো নিয়ে হাঁটতাম বড়া খাবেন নিয়ে, বড় বড় ফুল নিয়ে, ওই যে হলুদ হলুদ মেলা বড় বড় ফুল, এই ফুলগুনের বড়া ভালো নাকি। এই কি সুন্দর একটা শাপলা ফুল। ছাতি নিয়ে হমু, আবার যদি খালি নৌকা না পাই তাহলে তো এটা যায়, আবার ছাতি নিয়ে কি করবো। ছোট ছোট অনেক সুন্দর সুন্দর ফুল জলের মধ্যে। হ্যাঁ পড়ছি তাড়াতাড়ি করে পড়লাম। আর একটা সুন্দর এক শাপলা, এনে জংলা শাপলা করে এনে খাই না আমরা। এ কত সুন্দর পানা ফুলগুলো।
এটা গেছে গাছ কই না, পাক ঘরে তালা দিয়ে গেছে নি গেছে গেলাম।
ওই যে বান কয়, ওই বান দিয়ে আমরা মির্জাপুর যাই ঘুরে ঘুরে। তো ওই যে এসে গেছি বাড়িতে। এই বাড়ি বুদ্ধি মানুষের দেহ জলের মধ্যে যে গাছ হয়ে রয়েছে,
ঠিক আছে
কারকল গাছ দেখা যায়, কুমড়ো গাছ দেখা যায়,
জানলা
হয় যে জাংলায় এন থেকে নেই কেমনি নাও দিয়ে দে নেই। তো নিমন্ত্রণ খাওয়া হলো লুচি, মিষ্টান্ন, ফল আর খিচুড়ি আর হলো
এই গোবিন্দ ছাড়ার উপায় নাই। এই সময় নিয়ে এই গোবিন্দ,
লাবড়া। তো তারপর চলে গেলাম আমার একটা মশারি দেখবার জন্য।
তাই করলাম যে কয়দিন ভগবান গোবিন্দ রাখে এই ধরাধামে জানি সুস্থ সবল রাখে, আর যখন নিয়ে যাব তখন জানি ভালোভাবেই নাই।
ভগবান ভগবান ভরসা।
হ্যাঁ
হ্যাঁ।
যা ভিডিও করে নে যা। হ্যাঁ
তো নিমন্ত্রণ খাওয়া হয়ে গেল। এখন যাবো এই যে বোনের বাড়ি যাই, একটু আইসি যখন একটু ঘুরে যাই। এদিকে বেলাও বেশি নেই, এই যে পশ্চিম দিকে গেছে গা। এখন খালি বেলা তলাইব তাড়াতাড়ি করে। তো যে পাড়া খাইলাম, তো বাড়িতে মানুষ বেশি নাই দিকে ভিডিও টিডিও করলাম না, অল্প কিছু মানুষ, আবার এক একজন পছন্দ করে এক একজন করে না। ওই যে দেখা যায় কত বড় পুল, মানে এই পাড়া থেকে ওই পাড়া। আমাকে গ্রাম হনুর আগে এরকমই, এই এক পাড়া থেকে আরেক পাড়া যাবার গেলে এই পুল দিয়ে খালি পাড়া পার। আর যাগো নৌকা আছে তাগো তো আছেই। ওই পুলটা কি যেই সেই বড় আর উঁচাও তো, গেতে খুব কষ্ট ওটা পাড়ি দিতে। তো নিমন্ত্রণ খাইতে খাইতে বেলা তলাই লই। ওই যে আমাকে মন্দির,
নাম্বা
এই যে হলো বিরাট ওই জায়গা যে বক গো, বাবা রে বাবা বক রে, সাদা সাদা বুঝাই খালি বক। তো এই পাশের জমিগুলোই বেশি, একেবারে ওরা মানে মেলা জায়গা জুড়ে এই ক্ষেত খোলা।
বড় সব খেত খোলা
তো এই ক্ষেত খোলায় তো নেই একটা দূরে, মানে ইমুরা চাইলে উমুরা এখন দুগু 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 দেখা যায়। হে ওই যে কদমার পাহাড় থেকে শুরু করে বাপরে বাপ রাস্তা দিয়ে সড়ক পাচ্ছে গো, বাবারে বাবা। এখন সে দেখলাম ওই দূরে অনেক খালি রাস্তাতে খালি বুঝাই খালি সড়ক আর সড়ক।
তুমি এই ফেরা থাকবা নাম্বা জামগা।
তো হ না খারইবে একটু 5 মিনিট খারইবে,
হ্যাঁ কারণ যা নিতে পারলো না, দেখে হবার যাও,
হ না গেলে তাড়াতাড়ি হইব।
দেখে হবার নাই থাকি
তো যে এই বাড়ির ওই পাশে বাড়ি যামোহন।
যাও।
তো যে বোনের বাড়ি থেকে ঘুরে পড়লাম, ভিডিও করলাম না, রুগী মানুষ এই কারণে আর ভিডিও টিডিও করলাম না। আবার অল্প একটু সময় থাকলাম, যে বেলাটাও বেশি নেই, তলে যাবো গা, আধা ঘন্টার মধ্যে তলে যাবো গা।
তো গেলাম পুরো রোদ, আর এখন আবার রোদের তাপটা একটু কমছে। তো এই রোদের মধ্যে যে খিচুড়ি খাওয়া যে একটা মজা, আর যে নাও পাবেন সে তার যে মজা নে। এত গরমের মধ্যে খিচুড়ি, তো একটু বৃষ্টি হলে ভালো হইতো। কি আর করার, কিছু করার নেই।
নিমন্ত্রণ তো নিমন্ত্রণই, অনেক খিচুড়ি হোক ডেল বসাতি হোক যাই হোক।
আর বাতি হোক যাই হোক, খিচুড়িটা খাইতে ভালোই হয়েছে, খাইতে স্বাদ হয়েছে, কিন্তু তারপরও গরমের মধ্যে তাড়াহুড়া করে যেয়ে নে, এই রোদের মধ্যে যেয়ে নে, তারপরে আবার গরমের মধ্যে খাওয়া। তো যাই থাক, ভালোই খাইলাম, খারাপ খাই নাই। তো এখন আমরা বাড়ির দিকে যাবেন, গিয়ে নদীতে খোঁচা না গাই না। এইটুকু সময়ের মধ্যে কত গুণে গাড়ি গেল, এই যে খাল যাবেন নিচ্ছি, অথচ আমরা যদি কোনো আনে যাবেন ওই একটা গাড়ি আর সামনে থাকবো না, অনবরত খাল যাবেন নিচ্ছে গাড়ি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।